স্বামী যদি বাসর রাতে মোহরানা না দিয়ে সংসার জীবন শুরু করে তাহলে করণীয় কি? অর্থাৎ মোহরানা না দিয়ে স্ত্রীকে স্পর্শ করা, তার সাথে সহবাস, বাসর রাত করা যাবে কিনা? মোহরানার বিষয়টি এত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মোহরানা কিন্তু এটি ওয়াজিব, স্ত্রীর হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদেরকে সম্মানিত করেছেন এই মোহরানা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মোহরানা দিতে বলেছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তথা স্ত্রীদেরকে তাদের মোহরানা দিয়ে দাও খুশি মনে। এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামাস্তামতাতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদা, তাদেরকে যে তোমরা উপভোগ করবে তাদের যে ন্যায্য হক যেটা সেটি তোমরা পরিশোধ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের, স্ত্রীদের মোহরানা পরিশোধ করতে বলেছেন, এটা তাদের হক। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিবাহ হারাম সেটা উল্লেখ করার পর পরবর্তী বললেন, উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম, এছাড়া সকল নারীদেরকে তোমরা বিবাহ করতে পারো, তাদেরকে তোমরা ভোগ করতে পারো, তবে তাদের যে অধিকার প্রাপ্য যেটা সেটি পরিশোধ করার পর, অর্থাৎ মোহরানা দেওয়ার পর। অর্থ দিয়ে তাদেরকে চাইতে বলা হয়েছে, সম্পদ দিয়ে তাদেরকে পাইতে বলা হয়েছে। অর্থাৎ বিবাহ করে শুধু তাকে তাকে ভোগ করবেন না, তাকে মোহরানা দিতে হবে। মোহরানা কিন্তু এটা ওয়াজিব, মোহরানা দিতে হবে। তো মোহরানা ছাড়া কি স্ত্রীকে স্পর্শ করা যাবে কি যাবে না? মোহরানার বিষয়টি হলো এটা চুক্তিভিত্তিক, চুক্তি করবে, এই চুক্তিতে যেটা সেভাবেই। যদি বলে মেয়ে স্ত্রী যে আমাকে মোহরানা না দিলে আমাকে স্পর্শ করা যাবে না, এটা তার কারেক্ট রয়েছে। আর যদি বলে আংশিক এখন দিতে হবে, আংশিক পরে দিলেও চলবে, এটাও তার সঠিক। আর যদি বলে মোহরানা এখন না দিলেও চলবে, পরবর্তী মোহরানা আপনি দিয়ে দিবেন, তাহলে এটাও সঠিক। স্ত্রী যদি বাসর রাতে বাধা দেয়, বাধা প্রদান করা এটা তার ন্যায্য হক, বাধা প্রদান করতে পারে মোহরানা যদি পরিশোধ না করে। তবে একটি বিষয় হলো, মোহরানা ছাড়াও কিন্তু বিবাহ সঠিক, বিবাহ সঠিক হয়ে যাবে, আক্ত সঠিক, তবে মোহরানা পরবর্তীতে উল্লেখ করে মোহরানা দেওয়া উচিত। যদি পূর্বে উল্লেখিত না হয় তখন দেখবে যে নিকটাত্মীয়দের কি মোহরানা ছিল সেই অনুযায়ী মোহরানা পরিশোধ করতে হবে, এটা হলো বিধান। তো মোহরানা ছাড়া স্বামী স্ত্রী উভয় যদি ঐক্যমতের ভিত্তিতে পৌঁছে তাহলে তারা ঘর সংসার করতে পারবে, সহবাস করতে পারবে, বাসর করতে পারবে, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। স্বামী যদি মোহরানা দিতে টালবাহানা করে, পরবর্তী স্ত্রী যদি নিজেকে বিরত রাখে যে তোমাকে আমি ভোগ করতে দিব না, তোমার সাথে আমি শারীরিক সম্পর্কে জড়িত হব না, এটাও তার সঠিক। কেননা এটা তার হক, সে প্রাপ্য, সে চেয়ে নেবে এবং স্বামীদেরকে পাপমুক্ত করবে। অনেক স্বামীরা মনে করে থাকে মোহরানা এটা দিলেও চলে, না দিলেও চলে, এটা একটি ঋণ, স্ত্রীর ঋণ অনেকে পরিশোধ করে না, এটা অবশ্যই পরিশোধ করা উচিত। যদি কোনো স্বামী স্ত্রীর মোহরানা এই ঋণটি দুনিয়াতে পরিশোধ না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার আমল থেকে তার নেকি থেকে কেটে স্ত্রীকে পরিশোধ করবেন। আর যদি দেখা গেল তার কোনো নেকি নেই, স্ত্রীর গুণাগুলি তার উপরে চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাই এই বিষয়গুলি সতর্ক সাবধান হওয়া উচিত। তো এই বিষয়ে আমি বলবো যে কোনো স্ত্রী যদি সম্মতি হয় যে মোহরানা ছাড়াই বা এখন আমি মোহরানা প্রয়োজনে পরবর্তী দিবেন, তাহলে এটা সঠিক এবং তাদের ঘর সংসার করতে পারে, বাসর করতে পারে, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। আর মোহরানা যদি স্ত্রী যদি বলে যে আমি তোমাকে দিয়ে দিলাম বা কিছু ছাড় দিয়ে দিলাম, সেটাও ছাড় দিতে পারে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি তারা সন্তোষের চিত্রে এই থেকে কিছু আংশিক ছাড় দেয় তাহলে তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারো। তাই মহারানার বিষয়টি স্পষ্ট। মোহরানা ছাড়া যদি স্বামী সহবাস করতে চায়, বাসর করতে চায়, স্ত্রী যদি বাধা প্রদান করে, এটা সঠিক। আর যদি তারা সম্মতিতে ঘর সংসার করে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ।